নীলদা।
দীর্ঘদিনের ব্যাপার নয়, আমার মনে হয়েছিল যে সব থেকে ইন্টারেস্টিং হতে পারে যদি আমার সঙ্গে মৃণাল সেনের প্রথম প্রথম কানেক্টটা যদি বলতে পারি আমি, সেটাই সব থেকে ইন্টারেস্টিং হবে। কারণ আমার বয়স তখন ছিল ছাব্বিশ, ওনার বয়স ছিল আটান্ন। এই যে একটা সমস্ত বয়স, অভিজ্ঞতা, এক মানে জনপ্রিয়তা, খ্যাতি সব কিছু ছাপিয়ে দুটো মানুষ, ডিফারেন্স, তফাতগুলো ছাপিয়ে দুটো মানুষ একটা কানেক্ট কাছে এলো। এই গল্পটা is a more interesting গল্প সারা জীবন ধরে কি হয়েছিল। ওই গল্পটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট, কারণ এটা মৃণাল সেন এবং আমার গল্প। অবভিয়াসলি মৃণাল সেন সেখানে ইম্পর্টেন্ট, কিন্তু অঞ্জনও ইম্পর্টেন্ট। মানে মৃণাল সেন আমায় কি দিয়েছে, কি দিয়েছিল, সেটা সেটার গল্প এটা। মানে কেন আমরা এত বছর ধরে একসঙ্গে রইলাম সে কারণটা বলতে পারা। এই জন্য অনেকটা সময় ধরে নয়, ওই যে একটা চব্বিশ দিন ধরে শুটিং হয়েছিল, তার আগে এবং শুটিংয়ের শেষ দিন অবধি কি ঘটতো আমাদের মধ্যে আর কি। যারা চালচিত্র দেখেনি খুব একটা কিছু এসে যাবে না, মানে চালচিত্রের শুটিং হচ্ছে ওইটুকুই, চালচিত্রের শুটিংটা আমরা খুব একটা দেখাইনি, শুটিংয়ের পেছনে আমাদের মধ্যে কি হতো, কোথায় আমার, এবং শুধু মৃণাল সেন নয়, মৃণাল সেনের ক্যামেরাম্যান কে কে মহাজন, তার আজীবন সঙ্গী, মানে এত এত একটা তফাৎ দুজনের মধ্যে, দুটো মানুষের মধ্যে। মৃণাল সেন একটুও মদ, মানে টি টোটলার যাকে বলে, মদ্যপানের বিরোধী, আর মহাজন একদম কমপ্লিটলি মানে ফ্লোরে বিয়ার খাচ্ছে, আর কমপ্লিটলি আলাদা মানুষ। মুকুল চৌধুরী তার যে প্রোডাকশন ম্যানেজার, তার অবদান, গীতা সেনের অবদান, এই যে এতগুলো মানুষের মানুষের ইম্প্যাক্ট আমার উপর কি হয়েছিল। মৃণাল সেন সেন্টার, কিন্তু মৃণাল সেনের দুনিয়াটাকেও আমি তুলে আনতে চেয়েছি। অনুপ কুমার, সে একদম অন্যরকম সিনেমায় অভিনয় করে, অনেক বেশি পপুলার, তার কি অবদান মৃণাল সেনের জীবনে। ওই সময়ের মধ্যেই তো আমার এদের দেখা হয়েছিল, এদের ফিরিয়ে আনা। উৎপল দত্ত মৃণাল সেনের অসম্ভব বন্ধু, তার সঙ্গে প্রথম আমি অভিনয় করতে গেলাম, তো সেই যে তার তার কাছ থেকে আমি কি পেয়েছি। সো এরা কেউ নেই আজকে, কেউ নেই। মহাজন চলে গেছেন, গীতাদি চলে গেছেন, মৃণাল সেন চলে গেছেন, অনুপ কুমার চলে গেছেন, মুকুলবাবু চলে গেছেন, উৎপলদা চলে গেছেন, কিন্তু এরা এরা সবাই আমার ভেতরে কি ইম্প্যাক্ট ফেলেছিল সেই গল্পটা আমি বলছি এবং সেই কলকাতাটার আমি দেখাচ্ছি আর কি। সেটা আমার কাছে মনে হয়েছে যে একটা খুব খুব ইন্টারেস্টিং জায়গা দর্শকের কাছে, যে ভুল ত্রুটি দোষ গুণ সব মিলিয়ে দেখতে পাওয়া, এটার জন্য একটা দূরত্ব লাগে, দূর থেকে দেখতে পাওয়া লাগে। যে স্তুতি করার জন্য তো আমি এই ছবিটা করিনি, তাকে ভালোবেসেছি। যাকে ভালোবাসে মানুষ, সত্যি সত্যি ভালোবাসে, তাকে তো তাকে মানে প্রশ্নও করতে, সমালোচনাও থাকে। যে কারণে মৃণাল সেন বলতেন, I hated Calcutta, I love Calcutta, I am disappointed by Calcutta, I am fascinated by Calcutta. So ভালোবাসার মানুষকে মানুষ খুব সৎ হয়। আমি চেষ্টা করেছি খুব স্পন্টেনিয়াস, খুব সৎভাবে করতে এবং স্পন্টেনিয়াসলি করতে। এবং মৃণালবাবুও যেটা বলতেন, ভুল করো, ভুল না করলে হবে না, ভুল করো, ভুল করো, ভুল করলে রেস্ট্রিকশনসের মধ্যে, মানে যদি রেস্ট্রিক্ট থাক রেস্ট্রিক্ট থাকে, অগাধ বাজেট, কোনোদিন মাথা খোলে না, কিন্তু বাজেট কম, অনেক ডিফিকাল্টি। সত্যি সত্যি এরা কী করে ওই সময়কার ট্রাম পাবো রে ভাই, অনেক টাকা চাইছে, অ্যাম্বাসেডার গাড়ি, নানান রকম করতো। কিন্তু তখন না ইমাজিনেশনটা, ইমাজিনেশনের একটা পরীক্ষা হয়, যেটা আমরা সবাই মিলে পাশ করার চেষ্টা করেছি। পিরিয়ড পিসে আমি বিশ্বাস করি না, সম্ভব নয়, আমি বিশ্বাসই করি না। ভাবে ভাবে মোটামুটি ভাবে যদি মনে হয় এটা কলকাতাটা বা ঠিকই আছে, চরিত্রগুলো হ্যাঁ এটা তো উৎপল দত্তের মতোই লাগছে, এটা তো মৃণাল সেনের মতোই লাগছে, এটা তো এইটা হলেই যথেষ্ট। আক্ষরিক অর্থে একটা ম্যানিকুইন তৈরি করাতে আমি কোনো দিন বিশ্বাস করিনি এবং মৃণালবাবুও বিশ্বাস করেননি। সেই জন্য সেটা আমরা করতে চাইনি। এবং যারা আপাতত দেখেছে তারা তো বলছে তারা মিল খুঁজে পাচ্ছেন। গীতা সেন যেরকম কখনোই আমাকে অভিনেত্রী মনে হয়নি, অসম্ভব ভালো অভিনয় করে, কিন্তু মনে হয়নি যে গীতা সেন একজন অভিনেত্রী, মনে হয় সে বাড়ির স্ত্রী, একটা মায়ের মতো মানুষ। তো আমার বিদীপ্তাকে অভিনেত্রী, বিদীপ্তা বড় অভিনেত্রী, কিন্তু দেখলে অভিনেত্রী মনে হয় না। ওই জন্যে আমার কাছে গীতা সেনের চরিত্রটা বেরিয়ে আসে। এইভাবেই আর কি, এইটুকুই বলার। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা যদি ভালো লাগে একটু বলবেন।
Thank you দাদা, thank you.
স্বাভাবিক কারণে ভালো লাগছে, এমন একজন মানুষকে নিয়ে ছবি, যে মানুষটা আমাদের গর্বের মানুষ, আমাদের বাংলা ছবিকে আন্তর্জাতিক ক্ষেত্রে পৌঁছে দিয়েছে, যে তিনজন পরিচালক পৌঁছেছেন, আমি শুধু মৃণাল সেন বলবো না, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক এবং মৃণাল সেন, এরা তো বাংলা ছবিকে আন্তর্জাতিক ক্ষেত্রে পৌঁছে দিয়েছে এবং সত্যি কথা বলতে কি বাংলা ছবির মান বাড়িয়ে দিয়েছে।
এবং এই ছবিটা যেহেতু মৃণাল সেনের শতবর্ষে মৃণাল সেনকে নিয়েই ছবিটা, এবং যে ছবিটা তৈরি করছেন অঞ্জন দত্ত, যিনি প্রায় তার মানসপুত্র বলতে পারি, সেই অঞ্জন দত্তের শ্রদ্ধা মৃণাল সেনের প্রতি, এবং সেই সঙ্গে এটা আমি আমার ব্যক্তিগত কথা বলতে পারি, আমারও মৃণাল সেনকে এই ছবির মাধ্যমে শ্রদ্ধা জানানো। আমার দুর্ভাগ্য আমি তার সঙ্গে কাজ করে উঠতে পারিনি, কিন্তু আমার ব্যক্তিগত পরিচয় ছিল তার সঙ্গে দীর্ঘদিনই। তিনি কোনোদিন মুখ খুলে আমাকে বলেননি আমার ছবিতে পাঠ কর, তিনি আমার নেননি। কেন নেননি, কেন দেননি অভিনয় করতে সুযোগ আমি জানি না, কিন্তু হ্যাঁ দেখা হলে প্রায়ই কথা হতো যখনই যেখানে দেখা হয়েছে। আমি ভাগ্যবান সেই জায়গা থেকে যে ওনার সঙ্গে আমার পরিচয় ছিল, কথাবার্তা হতো, কিন্তু আবার দুর্ভাগ্য যে ছবিতে কাজ করা হয়নি। চালচিত্র এখন অভিনয় করতে পেরে বরঞ্চ কিছুটা সেই মানে কি বলবো, সেই কিছুটা সেই দুর্ভাগ্যটা কিছুটা হলো মোচন হলো, খানিকটা সৌভাগ্য অর্জন করলাম যে অঞ্জন দত্তর পরিচালনায় মৃণাল সেনের শতবর্ষে মৃণাল সেনকে নিয়ে চালচিত্র এখন, আমি তার একটা অংশ হতে পেরে। আপনারা সবাই ছবিটা দেখবেন, এটুকু আমার আপনাদের কাছে অনুরোধ।
Thank you দাদা, thank you.
ফিলিংসটা কিরকম?
ফিলিংসটা খুবই, কি বলবো, অসম্ভব একটা স্বর্গীয় অনুভূতির মতো। কারণ অঞ্জনদার সঙ্গে আগে কাজ করেছি, টেলিভিশন করেছি, ছবিও করেছি, কিন্তু অঞ্জনদা যখন মৃণাল সেনকে নিয়ে একটা কাজ করতে চাইলেন, এবং মৃণাল সেন তো আমাদের সকলেরই নমস্য একজন চিত্র পরিচালক, ফিল্ম মেকার, যিনি ভারতীয় ছবিকে সারা পৃথিবীর দরবারে যারা পৌঁছে দিয়েছেন তাদের মধ্যে অগ্রজ বলাই যায়। মৃণাল সেনের ছবি তো ছোটবেলা থেকে দেখে আসছি, দেখছি। তো তাকে নিয়ে যখন একটা ছবি করা, তার জন্মশতবর্ষে অনেকগুলো ছবি হয়েছে, কিন্তু অঞ্জনদা যখন ছবি করতে চাইলেন এবং বললেন যে আমরা একটু কষ্ট করে কাজটা করব, কারণ নিজেরাই টাকা পয়সা জোগাড় করে করব, যাতে আমাদের মৃণালদা যেভাবে ছবি করতে ভালোবাসতেন আমি সেইভাবেই ছবিটা করতে চাই, তোমাদের সাহায্য চাই। বললাম বলো কি হেল্প লাগবে, তোমাকে গীতা সেনের পাঠটা করতে হবে। তো আমি প্রচণ্ড এক্সাইটেড হয়ে গিয়েছিলাম এবং তারপরে আর কিছুই মাথায় আসেনি। সাধারণত কি হয়, একটা ছবি করার আগে আমার কত বড় পার্ট, আমার কত দিনের পার্ট, কত টাকা পাবো, এইগুলো তো আলোচনা চলতেই থাকে। এই একটা ছবির ক্ষেত্রে আমি একটা কথাও কিচ্ছু বলিনি, কারণ এই ছবিটার সঙ্গে নিজেকে অ্যাসোসিয়েট করাটা, মানে অ্যাসোসিয়েটেড থাকাটাই আমার কাছে খুব মনে হচ্ছে সম্মানের। তো সেই জন্যে আমি ছবিটা।
আর পাশাপাশি এখানে তোমার মেয়েও রয়েছে, বন্ডিংটা একটুখানি বেশি হলো তার মানে তাই।
হ্যাঁ হ্যাঁ, না মেয়ের সঙ্গে আমার ডিরেক্টলি কোনো সিন নেই এই ছবিতে। মজার কথা হচ্ছে ওর জীবনে প্রথম ক্যামেরার সামনে আসা অঞ্জনদার ছবিতে, তখন ওর তিন বছর বয়স, বো ব্যারাকস ফর এভারেও রূপাদির মেয়ে একটা, তোমরা যদি কেউ ছবিটা দেখে থাকো, রোল করেছিল রূপাদি, লিলেট দুবে, অনেকের সঙ্গেই ওর সিনস ছিল। তো তারপরে আবার বড় পর্দায়ও অঞ্জনদার ছবিতে কাজ করছে এবং অঞ্জনদার স্ত্রী মানে ছন্দাদির চরিত্রে। তো সেই গল্প ওর কেমন লেগেছে সেটাও বলবে, কিন্তু আমি খুব এক্সাইটেড হয়েছিলাম যখন আমাকে বললো যে মা অঞ্জনদা আমাকেও বলেছেন, সবসময় এখনো কোনো কাজের আগে জিজ্ঞেস করে যে এটা করবো কি করবো না, একটা পরামর্শ নেয়। তো এই ব্যাপারে আর তো কোনো না বলার কোনো কারণই ছিল না।
চরিত্রটা করার জন্য কি মানসিকভাবে কোনো প্রিপারেশন নিতে হয়েছিল?
না, মানসিকভাবে প্রিপারেশন নিতে, কারণ গীতা সেনকে তো আমি যেটুকু দেখেছি, গীতা সেন মানুষটা কেমন তো আমি দেখিনি, তাকে রক্ত মাংসের শরীরে আমি দেখিনি, কিন্তু ছোটবেলা থেকে অনেকের কাছে, যেমন আমার শ্বশুরমশাইয়ের কাছে আমি ভীষণ গীতাদির গল্প শুনেছি, ভীষণ পান চিবোতেন, পান খেতে ভালোবাসতেন, এবং একটা আটপৌরে চেহারার মধ্যে একটা প্রচণ্ড আধুনিক মানুষ, মানে শাড়ি আটপৌরে করে পরা, বাড়িতে রান্নাও করছেন, সারাদিন শুটিংও করছেন, শুটিং করে এসে আবার সকলের জন্য খিচুড়িও বানাচ্ছেন, প্রচণ্ড আটপৌরে চেহারার মধ্যে একটা ভীষণ আধুনিক মানুষ ছিলেন। এবং মৃণাল সেনের স্ত্রী সারা জীবন বন্ধুর মতো তাকে কিভাবে সাপোর্ট করে গেছেন, সেটা আমাকে ভীষণ মানে মানে আনন্দ দিয়েছিল, মানে ভালো লেগেছিল যে সেইগুলো, সেই গল্পগুলো শুনেছি। কিছু কিছু অঞ্জনদা আমাকে কখনোই চাপিয়ে দেননি যে তোমাকে একদম গীতাদির মতোই করতে হবে। গীতাদি এরকম মানুষ ছিলেন, এরম এরম করতেন, থেকে থেকে রেগে যেতেন, আমি খুব বকুনি খেতাম, আমার ওপর রেগে যেতেন, আর প্রচণ্ড স্নেহ করতেন। সবটা মিলে তোমাকে ওকে নকল করতে হবে না, এইরকম একটা চরিত্র, একজন মানুষ, তাকে তুমি কিভাবে পোর্ট্রে করবে সেই সম্পূর্ণ স্বাধীনতা আমাকে অঞ্জনদা দিয়েছিলেন।
Thank you.
আহ, আমার চরিত্রটা অঞ্জন দত্তের রেফারেন্সে তৈরি হওয়া একটা চরিত্র। চরিত্রটার নাম রঞ্জন দত্ত। এই ছেলেটা কলকাতায় বড় হয়নি, মানে বড় হয়নি বলতে আমি বলছি তার স্কুল জীবন কলকাতার বাইরে। তো কলকাতায় ফিরে আসে এবং Kolkata is a gloomy city, polluted city, প্রচণ্ড গরম। ও কোনো কিছু এবং মানে ও লোকজন যে ধরনের থিয়েটারের প্র্যাকটিস হচ্ছে বা যা কিছু হচ্ছে ওর একদমই পোষাচ্ছে না সেই সমস্ত কিছু। প্রচণ্ড অ্যাংস্ট নিয়ে চলছে, অ্যাংস্ট নিয়ে চলছে কারণ কিছুর সাথে মেলাতে পারছে না, কনফিউজড একটা ছেলে, ভালনারেবল একটা ছেলে, এবং নিজের মতো করে থিয়েটার করছে, সেটাও খুব কোট আনকোট সাকসেসফুলি করে উঠতে পারছে না, কারণ তখন যে ধরনের থিয়েটারের প্র্যাকটিস চলছে তার সাথেও অ্যাকাস্টম করে উঠতে পারছে না, নিজেকে নিজেকে রিলেট করে উঠতে পারছে না। ওদের নাটক কেউ দেখতে আসছে না, দশ বারো জন লোক নিজেরাই মোটামুটি দেখে, সেই নাটকটাও বন্ধ হয়ে যাচ্ছে বিভিন্ন বিতর্কের কারণে। ধার দেনা করে বন্ধু বান্ধবদের সাথে মজা করে নাটক করছে এই ছেলেটা। সে জার্নালিস্টও, কারণ সংসার চালাতে হবে, এবং প্রচণ্ড বেড়ে পাকা ছেলে, প্রচণ্ড অ্যাটিটিউড একটা ছেলে। এবং মৃণাল সেনের সাথে দেখা হয়, মৃণাল সেন মানে সিনেমায় যিনি, সিনেমায় কুণাল সেন। এবং তারপর থেকে ছেলেটার সামনে ওয়ার্ল্ড সিনেমার দুনিয়াটা আরও আরও পরিষ্কার হয়ে যায়, আরও আরও খোলা শুরু করে, এবং ও সামহাও কলকাতা যে শহরটা ওর আর ভাল লাগছিল না সেটার প্রতি ইন্টারেস্টেড হওয়া শুরু করে।
Ranjan Dutta.
হ্যাঁ, এবং I consider myself very very lucky to be a part of this project. এবং আহ, ছোটবেলা থেকে তো আহ, বাংলা ছবি দেখে বড় হয়েছি এবং মৃণাল সেনের ছবি দেখে বড় হয়েছি, তো এরকম একটা কাজ আহ, হবে এবং সেটাতে আমি থাকতে পারবো, আহ, তো সেটাই আমি ভাবিনি কখনো। So it was a fantastic learning experience. এত কিছু শিখেছি, খুব মজা করে কাজ করেছি।
কোনো হেল্প করেছে শুটিং এর সময়?
মা এক্সট্রা কোনো হেল্প করেনি। অ্যাকচুয়ালি আমার যেটা হয়, আমার আমার আর মার ইদানিং বেশ তিন চারটে কাজে হয়েছে যে আমরা একসাথে আছি কিন্তু আমাদের কোনো সিন নেই একসাথে। তো এটা একাধিকবার হয়েছে। এবং আমার কয়েক বছর আগে একটা ছবি করেছিলাম লোডশেডিং বলে, সেটাতে মায়ের সাথে একটা সিন ছিল, আমার মনে আছে আমার প্রচণ্ড টেনশন হচ্ছিল, অন্য কেউ থাকলে এতটা টেনশন হয় না। তো না, তা বাদে মা এমনি তো নিজে যা বলার যেটুকু অ্যাডভাইস দেওয়ার সেটুকু দেন।
আছি তো।
একটু রাইটে সবাই একবার তাকাবে অঞ্জন দা।
হ্যাঁ,
নীলদা একটু রাইটে তাকাও।
Right, left.
অঞ্জন দার মুখটা।